আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা অবাদ। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা সবাই দেখতে পেয়েছেন ঈদকে কেন্দ্র করে ঢাকায় হাতি ঘোড়া মানুষের মূর্তি বানিয়ে ঢোল তবলা বাজিয়ে রাস্তায় আনন্দ করা হচ্ছে, মিছিল করা হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে, এগুলো কি ইসলাম ধর্মের অংশ বা মোহাম্মদী শরীয়তে এর কোনো স্থান আছে? তো মূলত বিষয় হচ্ছে, এই মানুষের মূর্তি বানানো, আপনার অন্যান্য পশু প্রাণীর মূর্তি বানানো, আপনার ঢোল তবলা বাজানো, এগুলো ইসলাম ধর্মের কোনো অংশ নয়। এগুলো শিয়া কাফেরদের বাড়াবাড়ি। তারা ধর্মের নামে এসব করছে মূলত ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য, মোহাম্মদী শরীয়তকে ধ্বংস করার জন্য তাদের এগুলো পরিকল্পনা। এগুলো মোহাম্মদী শরীয়তে এর কোনো স্থান নেই এবং ইসলাম ধর্ম এগুলোকে সমর্থন করে না। এগুলো টোটালি কাফের এবং মুশরিকদের আমল, যা শিয়া কাফেররা গ্রহণ করেছে। তো কাজে কাজেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এ বিষয়ে অবগত করাতে হবে, তাদেরকে সতর্ক করতে হবে। এগুলো মুসলিমদের কোনো আপনার কৃষ্টি কালচার নয়, এগুলো তাদের আদর্শ নয়, এগুলোকে বর্জন করতে হবে। এগুলো গুনাহের কাজ। যারাই সবভাবে এভাবে ঈদ উদযাপন করবে তাদের গুনাহ হবে। এগুলোকে বর্জন করতে শিখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এ সমস্ত শিয়া কাফেরদের পাতানো ফাঁদ থেকে রক্ষা করুন এবং সকলকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবনযাপন করার সুযোগ ও তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।